নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম আলু পালং চিংড়ি। পালং শাকের চিংড়ি মাছ দিয়ে একটি ইউনিক রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই সুস্বাদু রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 500 গ্রাম পালং শাক। এই শাকগুলো এবারে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইবারে একটা গামলায় তুলে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর আছে 200 গ্রাম কুচো চিংড়ি, ভালো করে বেছে ধুয়ে রেখেছি। আর এই পাঁচটা রেখেছি, দেখিয়ে দিচ্ছি কি করে কাটলাম। এই দেখো, ল্যাজটা ধরে টানলে পরে কিন্তু উঠে আসবে খোসাটা, ঠিক এইরকম করে দেখো। মাথাটাও ঠিক এইভাবে চেপে দিলে উঠে এলো, আর ভেতরের ওয়েন নোংরা সব বেরিয়ে আসবে। দেখো ঠিক এইভাবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, একবারে বেরিয়ে এলো ভেনটা। কুচো চিংড়ি এইভাবেই কাটতে হয়। কেউ যদি খোসা খেতে না চায় তাহলে খোসাটা ছাড়িয়ে নেবে। একটু টানলেই কিন্তু খোসাগুলো উঠে যায়। আজকে আমি কুচো চিংড়ি দিয়ে করছি, এটা বড় চিংড়ি মাছ দিয়েও হয়। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। দিয়ে একটু নেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো আমি একটা মাঝারি সাইজের রসুনের কোয়া। রসুনের কোয়াটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনের কোয়াগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম পালং শাক।
এবার এটাও ওপর নিচ করে নিচ্ছি। এটা নেড়ে চেড়ে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। যখন জল একদম শুকিয়ে যাবে, কড়াইয়ের সাথে লেগে লেগে আসবে, তখন বুঝবে যে এটা হয়ে গেছে। পালং শাকগুলো হালকা ভাজা হয়ে গেছে, দেখো কড়াইয়ের সাথে লেগে লেগে আসছে। গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দিয়ে একটা বাটির মধ্যে তুলে রেখে ঠান্ডা করে নিয়ে বেটে নেব। এবার একটা প্যান আমি গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম 1.5 ইঞ্চি আদার টুকরো। একটু নেড়ে নিলাম কয়েক সেকেন্ড। 5টা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজের টুকরো। দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর টুকরো। টমেটোগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। টমেটোগুলো নরম হয়ে গেছে, এইবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা করে বেটে নিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম হাফ ইঞ্চি দারচিনি, দুটো ছোট এলাচ, একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের আলুর টুকরো। আলুগুলো দিয়ে হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। আলুগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলো। পেঁয়াজ, টমেটো, আদা একসাথে ফ্রাই করে বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গ্রাইন্ডার ধোয়া একটু জল। দিয়ে দিলাম 1/3 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ জিরে গুঁড়ো। লঙ্কা দিলাম না, কারণ লঙ্কা আগেই দেয়া আছে। একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব কেটে বেছে ধুয়ে রাখা সেই চিংড়ি মাছগুলো, কুচো চিংড়িগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 3 মিনিট মতো এটা আমি কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে পালং শাক বাটা, যেটা ভেজে বেটে রেখেছিলাম সেই পালং শাক বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম গ্রাইন্ডার ধোয়া একটু জল দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। দিয়ে দিলাম আরও একটু জল, প্রায় হাফ গ্লাস মতো জল আমি দিলাম, মাঝারি সাইজের গ্লাসের হাফ গ্লাস জল দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মশলার স্বাদ একসাথে মিশে যায়। দিয়ে দিলাম 1/4 চা চামচ গুঁড়ো চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট এটা আমি নেড়ে নেব। দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। এইবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আলু পালং চিংড়ি বা পালং শাকের একটি ইউনিক রেসিপি। এটা খেতে তো সুস্বাদু বটেই, চিংড়ি মাছ যে কুচো চিংড়ি দিতে হবে তার কোনো মানে নেই, বড় চিংড়িও দেয়া যায়। যার যে চিংড়ি পছন্দ সে সেই চিংড়ি দিয়েই করবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।